Those who are trying to figure out, is the Canadian jobs market hot or is it not?
আট বছরে দেখেছি, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি আজকে কিছু
It's a daunting experience starting your career and that first opportunity.
ছেলে মাস্টার্স পাশ করলো, I A B A M A pass.
In the retail sector.
Survey plan to hire entry-level professionals in the first half of twenty twenty-four.
A fiercely competitive job market means young people across Vancouver are struggling to score work. And she says the date
Got a rate decrease. There's a lot of heat building up as people want to buy homes, but more importantly, we need to build them.
Hello সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Mithun Shimul Story চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একটা স্পেশাল কোয়েশ্চেন সবসময় আমাদের চ্যানেলে আসে, সেটা হচ্ছে আপনারা থাম্বনেইল দেখে জেনে গেছেন কি বিষয়ে আমি কথা বলবো আজকে। কানাডার জব মার্কেট বা চাকরি, এই বিষয়টা সম্পর্কে আপনারা সবসময় জানতে চান। যতটুকু আমি কানাডায় আসার পর থেকে বিগত আট বছরে দেখেছি, সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি আজকে কিছু কথা বলবো। যারা বাংলাদেশ থেকে দেখছেন স্পেশালি বা অন্যান্য কান্ট্রিতে যারা থাকেন, কানাডা ইমিগ্র্যান্ট হতে চান, কানাডা আসতে চান, ইমিগ্রেশন বিষয়টা আমরা অ্যাভয়েড করি because আমরা আইসিআইসি আরসি অ্যাপ্রুভড লয়ার না, বাট জবের বিষয়টা আমি বলতেই পারি because বিগত আট বছর যাবত আমি কানাডিয়ান মেইন স্ট্রিম জব ইন্ডাস্ট্রিতে আছি। একটু জানিয়ে রাখি আমার সম্পর্কে, আমি কানাডায় এসে প্রথম জব শুরু করি সিআরসে, তারপর জব শুরু করি অ্যাসিনোবোইন ক্রেডিট ইউনিয়নে, তারপর টিডি ব্যাংকে, তারপর আমি ফেডারেল গভর্নমেন্টে মুভ করি। ফেডারেল গভর্নমেন্টে থাকাকালীন অবস্থায় মাঝখানে আমি লেড অফ হয়ে জয়েন করি হচ্ছে আপনার কানাডা লাইফ, যেটা গ্রেট ওয়েস্ট লাইফ নামে বৃহৎ একটা কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি এখানকার। তারপর আমি আবার ফেডারেল গভর্নমেন্টে ব্যাক করি এবং এখন পর্যন্ত আমি ফেডারেল গভর্নমেন্টে সহি সালামতে জব করে যাচ্ছি আপনাদের সবাই দোয়ায়। একটু বলি আপনাদেরকে, বাংলাদেশ থেকে আমরা যখন আসি বা বাংলাদেশে বসে যখন আমরা একটা জব সম্পর্কে চিন্তা করি, তখন কিন্তু আমরা চিন্তা করি যে একটা ছেলে মাস্টার্স পাশ করবে বা আইএ বিএ এম এ পাশ করবে, বাংলাদেশে যেটা নর্মাল চিন্তা, এম বিএ বিবিএ শেষ করবে, সে জব করতে যাবে এবং সে জব পাবে এবং সে জব করে বাকিটা জীবন সুখে শান্তিতে কাটাবে। এইটাই হচ্ছে আমাদের আপামর জনসাধারণের নর্মাল চিন্তা। হ্যাঁ, আমি আমি কিছু কিছু বিষয় এখানে বাদ দিচ্ছি, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্পেশাল কিছু category, regulated category, P H D category, এই ক্যাটাগরি আমি এখন বলছি না, আলোচনায় আনছি না। সো আপনারা আমার আলোচনার মাধ্যমে যতটুকু জানবেন জেনারেলাইজ জব ক্যাটাগরিগুলো সম্পর্কে জানবেন। এইখানকার জব মার্কেট, এইখানকার job industry is is totally different, বাংলাদেশের চিন্তাধারার থেকে টোটালি টোটালি ডিফারেন্ট। অনেকে হয়তো জানেন, এইখানে ইন্ডাস্ট্রিটা হচ্ছে টোটালি জব ফোকাসড, মানে আপনাকে জবের দিকেই ধাবিত করে। বাংলাদেশের লেখাপড়ার সিস্টেমটা হচ্ছে পুরোপুরি লেখাপড়ার দিকেই ধাবিত করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার প্যারেন্টস, আপনার আত্মীয় স্বজন, এদের একটা প্রেশার আপনার উপরে থাকে, যেটা এইখানকার সমাজ ব্যবস্থায় একটা কানাডিয়ান টোটাল লোকাল পিপলরা কিন্তু এই প্রেশারটা ফিল করে না। স্কুলে পড়াকালীন অবস্থায় মোস্ট অফ the job এখানে আমরা যেটাকে বলি অফিসার লেভেলের জব বা ভালো জবগুলি, এই জবগুলিও এখানে সর্বোচ্চ হাই স্কুল গ্রাজুয়েট হলেই করা যায়। কিছু কিছু জবের ক্ষেত্রে কিছু স্পেশালাইজড ট্রেনিং এর প্রয়োজন হয়, কিছু কিছু জবের ক্ষেত্রে ইউনিভার্সিটি ডিগ্রি তারা চায়। ধরেন আমি প্রমোশন নিয়ে এখন যে লেভেলে আসছি, এই লেভেলে একটা ইউনিভার্সিটি ডিগ্রি তারা চায় বাইরে থেকে যদি রিক্রুট করতে চায়। কিন্তু ইন্টারনালি যদি আমরা আসি তাহলে হয়তো আমাদেরকে কিছু ট্রেনিং করাতে হয়, কিছু কোর্স করতে হয়, নাহলে কিন্তু আমার হাই স্কুল পাসটাই কিন্তু এনাফ ছিল। আমি আপনাকে বলি নর্মাল ব্যাংকের চাকরি, বাংলাদেশে তো ব্যাংকিং জবটা এখন অনেক বিকশিত হয়েছে, সেই ব্যাংকিং জবের কথা বলি, সেখানেও কিন্তু হাই স্কুল পাস হইলেই আপনার হয়। স্পেশালাইজ যে ক্যাটাগরি আছে, ধরেন আমাদের এখানে পার্সোনাল ফাইন্যান্সিয়াল প্ল্যানার আছে, সিএ ইন্টারমিডিয়েট লেভেলের কিছু কোর্স করতে হয়, সেই সব ক্ষেত্রে কিন্তু স্পেশালাইজড কিছু আলাদা ব্যাংকের কিছু জবই আছে, যেই জবগুলোর জন্য আপনার এই, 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 এইটা লাগবে। বাট আপামর যে ব্যাংকিং জবটা আছে, ধরেন আপনি ব্রাঞ্চে কোনো জব করছেন, বাংলাদেশে কি একটা মাস্টার্স পাস ছেলে মেয়ে গিয়ে ব্রাঞ্চে কাজ করছে, রাইট? এখানে কিন্তু সেটা লাগে না। ব্যাংকিং জবটাকে এরা দেখে রিটেইলের জব হিসেবে। আপনি যখন কোনো ব্যাংকে কাজ করেন এবং ব্যাংকে আপনি যখন ধরেন আপনি ফাইন্যান্সিয়াল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছেন, আপনি লোন, ফরেন এক্সচেঞ্জ এগুলো দেখেন, আপনাকেও কিন্তু মাঝে মাঝে গিয়ে টেলারে দাঁড়াতে হবে। টেলার বলতে আমি বোঝাচ্ছি ক্যাশ। ইভেন ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারও ক্যাশে গিয়ে দাঁড়ায়। এটা হচ্ছে ব্রাঞ্চ লেভেল ব্যাংকিং এর কথা বলছি, রিটেল ব্যাংকিং বেসড। ধরেন হেড অফিস, আমাদের এখানে রিজিওনাল হেড অফিস বা টরন্টো অফিস বা ভ্যাঙ্কুভার হেড অফিসে কিছু স্পেশাল ফাইন্যান্সিয়াল সার্ভিস যারা ফাইন্যান্সিয়াল প্ল্যানাররা বসেন, ওয়েলথ ব্যাংকিং আছে, অনেকগুলো ব্যাংকিং এর শাখা প্রশাখা আছে। ওয়েলথ ব্যাংকিং এ কাজ করার জন্য একটা কোর্স করতে হয়। আপনি ধরেন টেলার থেকে যখন আরেকটু উপরের দিকে যাবেন তখন ফাইন্যান্সিয়াল কোর্সগুলো করতে হয়। এই কোর্সগুলো যেগুলো তিন মাস থেকে ছয় মাস অবস্থা ভেদে এক বছরের কোর্স আছে, ওয়েলথ ম্যানেজমেন্টের কোর্সগুলো করে ওয়েলথ ম্যানেজমেন্ট ব্যাংকিং এর সাইডে চলে যেতে পারেন, অথবা কোর্স করে আপনি ব্যাংকের উপরের দিকে উঠতে পারেন। সো কি দাঁড়াইলো তাইলে? দাঁড়াইলো হচ্ছে আপনি যখন ব্যাংকে চাকরি করতে ঢুকছেন শুরু থেকেই এন্ট্রি লেভেল জবে আপনার কোনো ইউনিভার্সিটি ডিগ্রির প্রয়োজন হয় না, আপনি হাই স্কুল পাশ করেই ঢুকতে পারেন। এখন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে, বাংলাদেশে পিয়ার প্রেশার থাকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা, এদের সবার প্রেশার থাকে, হ্যাঁ ছেলে মাস্টার্স পাশ করে নাই তাহলে কেমনে হলো, বা মেয়ে মাস্টার্স পাশ করে নাই। এটা আসলে একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ। খারাপটাই বেশি, because আমাদের দেশে দেখেন অনেক মাস্টার্স পাশ করা ছেলে মেয়ে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, হোয়ারঅ্যাজ এখানে হাই স্কুল পড়া ছেলে মেয়েরা ভালো ভালো জব করতেছে। এবং হাই স্কুলে পড়ার সময় তাদেরকে অপশন দেওয়া হয় তারা কোথায় যেতে চায়। তারা ট্রেডে পড়াশোনা করে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে, প্লাম্বারের কাজ নিয়ে পড়াশোনা করে, অনেকে হয়তো কাঠ মিস্ত্রির কাজ নিয়ে পড়াশোনা করে, তারা অনেক ভালো ইনকাম করছে এবং তারা অনেকে আমাদের চেয়ে অনেক ভালো আছে। এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের সোশ্যাল একটা প্রেশার থাকে, যেই প্রেশারটা থেকে মানুষজন বাধ্য হয় হায়ার এডুকেশনে যাওয়ার জন্য। হায়ার এডুকেশন আমি তো বলবো যে মানুষের জন্য আসলে পরবর্তীতে অনেক সময় এইখানে এইখানে আসার পরে প্রবলেম হয়ে দাঁড়ায়। কিরকম প্রবলেম হয়ে দাঁড়ায়? আপনি যখন হায়ার এডুকেশন নিয়ে আসবেন বাংলাদেশ থেকে, ধরেন আপনি এমবিএ করে আসছেন, এমবিএ করে আসার পরে এখানে যখন আপনি কোনো একটা জবে অ্যাপ্লাই করলেন, আপনি বাংলাদেশের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার ছিলেন বা অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ছিলেন কোনো একটা ব্যাংকে, আপনি যখন জবগুলোতে অ্যাপ্লাই করবেন তারা আপনাকে নেবে না। এক নাম্বার কারণ হচ্ছে যেই জবের জন্য অ্যাপ্লাই করছেন সেই জবগুলোর জন্য আপনার কানাডিয়ান এক্সপিরিয়েন্স নাই। আর নাম্বার টু, তারা আপনাকে বলবে হচ্ছে ওভার কোয়ালিফাইড।
তখন ছেলেমেয়েরা কি করে? তখন ছেলেমেয়েরা বাধ্য হয়ে আস্তে আস্তে নিচের দিকে অ্যাপ্লাই করা শুরু করে। নিচের দিকে অ্যাপ্লাই করতে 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 একসময় তারা কি করে, সার্ভাইভাল জব শুরু করে, which is obviously a very good thing. আপনার জব শুরু করা উচিত, এটা নিয়েও আমি একটু বলছি একটু পরে কেন জব শুরু করা উচিত। তো তারা এইভাবে করে ধাক্কা খেয়ে খেয়ে শিখে একেবারে নিচের দিক থেকে শুরু করে। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে পার্সোনালি আমি আপনাকে বলি, আমি যখন প্রথম জব শুরু করি সিয়ার্সে, তখন প্রথম দুই দিন কিন্তু আমি লোডারের কাজও করেছি। এটা আমার ফ্যামিলিও এখন পর্যন্ত জানে না, হয়তো আজকে এই ভিডিওর মাধ্যমে জানবে। লোডারের কাজ করেছি বলতে ফ্রিজ, ওভেন এগুলো লোডিং মেশিনে তুলে দেওয়া, ওগুলো লোডিং মেশিন থেকে চলে যায় হচ্ছে আপনার লং হল ট্রাকগুলোর মাধ্যমে বিভিন্ন জায়গায় চলে যায়। তো সেই লোডারের কাজ দুদিন করার পরে ওরা বুঝতে পারলো আমার ক্যালিবারিটি মোটামুটি ভালো। তখন ম্যানেজার আমাকে ডেকে ফাইন্যান্স ডিভিশনে একটা কাজ দিল, ওইটা করতে থাকলাম। করতে করতে আমি ব্যাংকে অ্যাপ্লাই করলাম, ব্যাংকের টেলারে আমার জব হলো। বাংলাদেশে ব্যাংকের এক্সপিরিয়েন্স কিছুটা কাজে লাগলো এখানে এসে। তো তারপর কিন্তু আমরা আমরা ওই ব্যাংকে যখন জব করতাম তখন রাতে ইউনিভার্সিটি অফ উইনিপেগে আমি পিজিটি করতাম। শিমুলের ক্ষেত্রে শিমুলও পিজিটি করেছে, শিমুল স্কুলে কাজ করতো, তার সাথে সাথে আমরা দিনে কাজ করতাম, রাতে পড়তাম। প্রথম চার পাঁচ বছর কিন্তু খুবই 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 টাফ যায়। আপনি এসে প্রথম কাজ শুরু করবেন হচ্ছে, ধরেন আপনি যদি ম্যাকডোনাল্ডসে কাজ পান, সাবওয়েতে কাজ পান, কেএফসিতে কাজ পান অথবা ওয়ালমার্টে কাজ পান, সেই কাজটাই আপনি করবেন। এইটাই আমার অনুরোধ থাকবে। আপনি তো অবশ্যই ট্রাই করবেন, ভালো ভালো জায়গাতে এসে অ্যাপ্লাই করবেন, জব করা শুরু করবেন। আপনি যদি বাংলাদেশে কোনো ব্যাংকের এভিপি হয়ে থাকেন, এখানে এসে কয়েকটা অ্যাপ্লিকেশন দেন না ভালো পজিশনের জন্য, অসুবিধা কি, দেবেন। কিন্তু অ্যাট the same time আপনার যে হেট্রেটটা থাকে বাংলাদেশ থেকে, মোস্ট অফ the ছেলেমেয়ের ক্ষেত্রে আমি দেখি তারা মনে করে আমি বাংলাদেশের নবাব বংশের ছেলে ছিলাম। ইভেন মি, আমি বাংলাদেশে বাবার কিনে দেওয়া গাড়ি চালায় অফিসে যাইতাম বা বাসা থেকে অফিস যাইতাম ডেইলি। সো আমি বাপের টাকায় বড় হয়েছি, বাপের টাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ছি, বাপের কিনে দেওয়া গাড়ি চালাইছি, গ্রামীণ ফোনে জব করছি। বাংলাদেশে কিন্তু আমার জবটা শুরু হয় গ্রামীণ ফোন থেকে, জিপি থেকে। তারপর আমি জব করি সিটি ব্যাংকে, সিটি ব্যাংকে সিটি ব্যাংকে আইম্যাক্স লঞ্চিং এর সময় আমরা অনেক কাজ করেছি ওই সময়টা। এবং তারপর কিন্তু আমি সাউথ ইস্ট ব্যাংকে চলে আসি। So I have a vast corporate experience in Bangladesh. Vast বলতে ভুল হবে, খুব অল্প সময়ে অনেকখানি এক্সপিরিয়েন্স করে আসছি তিন বছর চার বছরের মধ্যে। এখন আপনাদের বাংলাদেশের হিস্ট্রিটাও আমি বলি। বাংলাদেশে আমি প্রথম সিটি ব্যাংকে কার্ড ডিভিশনে কাজ শুরু করেছিলাম। আমার প্রথম কাজ ছিল, আমি কিন্তু কোনো লবিং ইউজ করি নাই বাংলাদেশে। আমার আব্বা ইচ্ছা করলে, আব্বা সেন্ট্রাল ব্যাংকে ছিলেন, ইচ্ছা করলে লবিং দিতে পারতেন এবং তিনি আমাকে বলেছিলেন কোনো লবিং এর দরকার আছে কিনা, আমি বলি নাই, আমি বলছি নো। আমি কিন্তু কার্ড ডিভিশনে যখন কাজ করি তখন কিন্তু মার্চেন্ট অ্যাকোয়ারিং নামে একটা ডিপার্টমেন্ট ছিল, সেখানে আমাদের কাজ ছিল বিভিন্ন যে পোজ মেশিনগুলো আপনারা দেখেন দোকানে দোকানে, সেই পোজ মেশিনগুলা সেট আপ করা, মানে অ্যাকোয়ার করে নিয়ে আসা, যে এই লোকটা এই দোকানের জন্য পোজ মেশিনের অ্যাকোয়ারেশন চায়। পরবর্তীতে আমি ম্যানেজমেন্টের নজরে চলে আসি এবং ম্যানেজমেন্ট আমাকে প্রমোশন দিয়ে শ্যামলী ব্রাঞ্চে নিয়ে যায়। আমি শ্যামলী ব্রাঞ্চে বেশ কিছুদিন কাজ করি, তারপর হেড অফিসে চলে আসি। এইভাবে করে আমি কিন্তু খুব দ্রুত আগাইছি বা ধাপে ধাপে আগাইছি। আমি কিন্তু অনেক নিচু লেভেল থেকে অনেক উপরের লেভেল পর্যন্ত দেখে আসছি। I was directly reporting to our current M D Masrur Arefin ভাইকে। জিপিতে থাকা অবস্থায় শামীম ভাইয়ের সাথে আমি কাজ করেছিলাম। আমি বাংলাদেশের হিস্ট্রিটা এই জন্য বললাম যে আমার মধ্যে কোনো কালেই কোনো দ্বিধা ছিল না, কাজটা কোন লেভেলের, কাজটা ভালো লেভেল নাকি খারাপ লেভেল। কাজের আসলে কোনো ভালো খারাপ লেভেল নাই রে ভাই, আপনি যখন কাজ করবেন সেটা কাজ। হ্যাঁ, তো আমার স্যালারি একসময় আমাদের ড্রাইভারের চেয়ে কম ছিল। কানাডায় সিচুয়েশন is different. কানাডায় এসে আপনাকে এটাই চিন্তা করতে হবে যে আপনি যেখান থেকেই কাজ পান, যদি খুব ভালো জব পান ওয়েল অ্যান্ড গুড, মাশাল্লাহ, ভেরি গুড। এখন অনেক ছেলেমেয়েরা আসছে যাদেরকে আমি দেখছি এসেই ফেডারেল গভর্নমেন্ট থেকে শুরু করে বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন মাল্টি ন্যাশনালসে অনেক ভালো ভালো জব পেয়ে যায়। বাট আমি আপনার জনসাধারণের জন্য বলছি, আপনার মধ্যে ইগো, আপনার মধ্যে ইগো বলতে বোঝাচ্ছি যে আমি নবাব বংশের ছেলে, আমি বাংলাদেশে আব্বা আম্মা আমাকে মাটিতে পড়তে দেয় নাই, আমার আমার কাপড় চোপড়, আমার কাজের বুয়া সবসময় কাজ করতো, আমার পিছে তিনটা কাজের লোক থাকতো। এইসব জিনিস ভাই ভুলে যান, এইসব জিনিস মনে রাখেন না, এইসব জিনিস মনে রাখবেন পরে। কানাডায় এসে আমরা অনেক আমূল পরিবর্তন দেখেছি এবং শিখেছি। এইখানে একটা বাচ্চা যখন স্কুলে যায়, স্কুলের বাচ্চা, তাদেরকে ছোটবেলা থেকেই প্রত্যেকটা কাজের প্রতি যেভাবে সম্মান দিতে দেখানো হয় না, একটা বাচ্চা বড় হয়ে যখন কাঠমিস্ত্রি হয় সে খুব অবলীলায় বলে যে আমি উডের কাজ করি, এবং এটা সে প্রাউড ফিল করে। আমাদের বাংলাদেশে একজন ভাইস প্রেসিডেন্ট ব্যাংকের যে পরিমাণ প্রাউড ফিল করে, এই দেশে একজন প্লাম্বার সেরকম প্রাউড ফিল করে, because they are earning also enough money. এখানে প্লাম্বাররা অনেক ইনকাম করে, ইভেন আপনার বাথরুমের ময়লা যে লোকটা পরিষ্কার করে তার ইনকাম অনেক সময় আমাদের চেয়েও বেশি হয়, ক্ষেত্র বিশেষে। তার পার ডে ইনকাম যদি আমরা কাউন্ট করি, হয়তো সে প্রতিদিন কাজ করে না, বাট ইয়েস এটা অনেক বেশি হয়। এইখানে এই জিনিসটা, এখানে ইভেন যারা ট্যাক্সি চালায় তাদের ইনকাম কিন্তু অনেক বেশি। তাই বলে কি সে ট্যাক্সি চালায় দেখে তার আমি বলবো তুই ট্যাক্সি ড্রাইভার না? যারা ট্যাক্সি চালায়, যারা প্লাম্বিং এর কাজ করে, যারা মিস্ত্রি, তারা প্রত্যেকে এখানে কাজ করে। এন্ড অফ the day তাদের পরিচয় হচ্ছে তারা কাজ করে, এবং প্রত্যেকেই সমাজে প্রতিষ্ঠিত, প্রত্যেককে সমাজে ভ্যালু দেওয়া হয়, দাম দেওয়া হয়, প্রত্যেকে যে কোনো জায়গায় গেলে সমানভাবে ভ্যালু পায়। এই জিনিসটা আপনি আসার পরে দেখতে পাবেন। আর একটা বিষয় আমি বলি, সেকেন্ড বিষয়, বাংলাদেশে অনেকে মনে করেন যে জবটা পার্মানেন্ট নাকি পার্মানেন্ট। ভাই, কানাডায় কোনো জবই পার্মানেন্ট না। যদি বলে আপনাকে পার্মানেন্ট, সেটা পার্মানেন্ট কাগজে কলমে। এখানকার এইচআর এর নিয়মগুলো এমন যে যে কোনো দিন যে কোনো সময় আপনাকে লেড অফ করে দিতে পারবে, কোনো সমস্যা নাই তাদের। ওই যে আমি বললাম, আমি কিন্তু গভর্নমেন্ট জবে একবার ঢুকে লেড অফ হয়ে আমি বিজনেস অ্যানালিস্টে যেহেতু পিজিটি করেছিলাম, আমি জব পাওয়াও যায়। আপনি যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবেন তখন যে কোনো জায়গায় জব পেয়ে যাবেন। আমি কানাডা লাইফে অ্যাজ এ বিজনেস অ্যানালিস্ট আরো হায়ার স্যালারিতে চলে গেছি। কেন? Because I had the experience. So এখানে পার্মানেন্ট টেম্পোরারি বলে কোনো কথা নাই ভাই। এখানে আপনি জব করতেছেন, that's okay. আপনার যদি যোগ্যতা থাকে, কালকে জব চলে গেলে আপনার গভর্নমেন্টের ইআই আছে, যেটাকে এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বলি আমরা, ওইটা দিয়ে আপনি চলবেন। এক বছর পর্যন্ত সময় আছে, আপনি এর মধ্যে আরেকটা জব খুঁজে, it's very easy. আমার কাছে মনে হয়েছে it's not that tough to get a survival job within that time. আপনি একটা সার্ভাইভাল জবও পেয়ে যেতে পারেন।
আমার নিজের চোখে দেখা নাইনটি ফাইভ পার্সেন্ট, আমি পার্টিকুলারলি পার্সেন্টেজটা এই জন্য বলতেছি, আন্দাজ করে বললাম, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তার সাবজেক্টেই জব পেয়ে যায়, লেড অফ হয়ে গেল যদি কোনো কারণে কোম্পানির কাজ না থাকে। ইভেন এখানে সরকারি জবেও লেড অফ হয়, সেই সরকারি জব থেকেও আপনি যদি লেড অফ হয়ে যান আপনি আরেকটা জব নিয়ে নিতে পারবেন। এখানে যে কোনো সময় যে কোনো জব থেকে বলা হয় পার্মানেন্ট, বাট আপনাকে যে কোনো সময় আউট করে দিতে পারে এইচআর, যে এটা ব্যাংকের জবই হোক, কোনো ফার্মাসিউটিক্যালস কোম্পানি হোক, anything, there is no guarantee for any kind of job, they can laid off you any time, any moment. So এই বিষয়টা নিয়েও কখনো মাথা ঘামাবেন না যে লোকজন পার্মানেন্ট জব করলো নাকি লোকজন লেড অফ হইলো নাকি হইলো না। Believe me, that's none of none of none of the factors to count. এগুলো কাউন্ট করার কোনো ফ্যাক্টরই না। আরেকটা ব্যাপার আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এইখানে যখন আপনি প্রথম জব করতে আসবেন তখন আপনাকে কিছু এটিকোয়েট মেনে চলতে হবে। এখানে প্রত্যেকে প্রত্যেকের প্রতি শ্রদ্ধাশীল, কর্মক্ষেত্রে, রাস্তাঘাটে, সব জায়গায়। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে নদী, অথচ নদীর পানি কিন্তু কালো না, কারণ নদীতে কেউ হঠাৎ করে এসে পি করতেছে না, নদীতে এসে কলার ছোকলা ফেলছে না। এখানে গার্বেজ আছে, গার্বেজ এসে ফেলছে, নিয়ম কানুন মেনে চলছে। মানুষ কম বলে এই জিনিস হচ্ছে না, মানুষ অনেক বেশি। আমাদের ভ্যাঙ্কুভারে কিন্তু লাখ লাখ মানুষ চারপাশে ঘুরে ফেরে, তার মধ্যেও সবাই নিয়ম মেনে চলে। কর্মক্ষেত্রেও এই একই অবস্থা আপনাকে মেনটেন করতে হবে। কর্মক্ষেত্রে খুবই রেসপেক্টফুল থাকতে হবে, পারলে কিছু কিছু জবে অবশ্যই এক্সট্রোভার্ট থাকতে হবে। বাংলাদেশের মতোই সারা ওয়ার্ল্ড ওয়াইড কলিগদের সাথে সুসম্পর্ক রাখতে হবে এবং বসের সাথেও সুসম্পর্ক রাখতে হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির বস বিভিন্ন দেশে, কারণ Canada is a land of immigrant. আমি আমার লাইফে চাইনিজ বস পেয়েছি, আমি আমার লাইফে সাউথ আফ্রিকার বস পেয়েছি, আমি আমার লাইফে কানাডিয়ান বস পেয়েছি যে কিনা একদম লোকাল, ইউরোপিয়ান কিছু কান্ট্রির বস পেয়েছি। প্রত্যেকের এক একজনের আচার আচরণ একটু ডিফারেন্ট হয়, বাট প্রত্যেকে কিন্তু এন্ড অফ the ডেতে কানাডিয়ান নর্মস বা রুলস বা রেগুলেশন মেনেই কাজ করে এবং তাদেরকে সিক্স সিগমা ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন লিডারশিপ ক্যাটাগরি ট্রেনিং দেওয়া হয়। আপনি যদি একটা ভালো কোম্পানিতে কাজ করেন, ভালো জায়গায় কাজ করেন, তবে আপনার ওয়ার্ক লাইফ ব্যালেন্স অনেক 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 ভালো হবে বাংলাদেশ থেকে। এখানে কিন্তু আমরা পাঁচটায় অফিস শেষ করা মানে পাঁচটায়, পাঁচটা পাঁচ না, একদম পাঁচটায় আমরা অফিস থেকে বের হয়ে যাই। ওকে, সো লাস্টলি জব মার্কেটের আজকের এই ছোট্ট আলোচনাটা আমি শেষ করবো আরেকটা বিষয় দিয়ে, টেকনোলজির ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। জবের টেকনোলজি যে কি পরিমাণ ইউজ হয় ভাই, এটা মানে কানাডা না আসলে আমি হয়তো কোনোদিন জানতামই না। বাংলাদেশে বসে আমি টেকনোলজি ইউজ করছি, আমার সামনে দুইটা মনিটর নিয়ে আমি কাজ করছি জিপিতে, that's okay. আমি কলম কদাচিৎ হাতে নিয়েছি, কলমে কাজ করেছি। ব্যাংকে যাওয়ার পর তো একটু বেশি কাজ করতে হয়েছে, বাট আমি যে ডিভিশনে কাজ করতাম, marketing and branding and corporate communications, ওইখানেও আমাদের কলমের ব্যবহার একটু কমই ছিল। কানাডা আসার পরে বিগত, আপনারা কি বিশ্বাস করবেন, বিগত সাত বছরে, বিগত সেভেন ইয়ার্স আমি হাতে কলম নিইনি কখনো। খুব রেয়ার, আমার মনে পড়ে না, হয়তো নিয়েছি খুব রেয়ার কোনো কাজে। এছাড়া সব কাজ আমরা কম্পিউটারে করি, everything, every single thing, every document. আমি আমার জবের কথা বলি, আমি ফেডারেল গভর্নমেন্টে আছি, কোথায় আছি পার্টিকুলারলি আমি বলতে অ্যালাউড না, জাস্ট ফেডারেল গভর্নমেন্টের ইনকাম ট্যাক্সে আছি, জাস্ট এইটুকু আমি বলতে পারবো।
বাট এইটুকু বলতে পারি যে আমরা প্রায় চোদ্দটা সফটওয়্যার ইউজ করি আমাদের কাজে। বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করে বিভিন্ন ধরনের আইডেন্টিফিকেশন অ্যান্ড বিভিন্ন কাজগুলো আমাদের করতে হয়, এবং শিমুলও অলসো সেম কাজ করে। এখানে আসলে আপনার যদি টেকনোলজির ব্যাপারে অনীহা থাকে, কম্পিউটারে যদি আপনার অ্যালার্জি থাকে, তাহলে কিন্তু ভাই আপনি বিপদে পড়ে যাবেন, মহা বিপদে পড়ে যাবেন। এইখানে আমি দেখছি রিটেল জব থেকে শুরু করে সব জবেই টেকনোলজির ভয়াবহ ব্যবহার হয়। যারা আইটিতে আছেন অলরেডি তাদের জন্য তো অনেক ভালো গুড নিউজ, বাট যারা কম্পিউটারকে খুব একটা পছন্দ করেন না, হাতে কলমে কাজ করে অভ্যস্ত, বাংলাদেশে অনেকগুলো অফিস আছে আমি জানি এখনো হাতে কলমে কাজ করে, তারা তাদেরকে আমি বলবো তারা যদি কানাডা আসেন বা আসতে চান, তাদের মেন্টালিটিতে এটা ঢুকায় ফেলতে হবে যে আমাকে কম্পিউটারে কাজ করতে হবে। আমি প্রায় তিনটা মনিটর সামনে নিয়ে আমি অফিসে কাজ করি এবং প্রায় আমি তো বললাম এই মুহূর্তে প্রায় চোদ্দটা সফটওয়্যার আমাদের ইউজ করতে হয় at a time, multitasking. Multitasking number one, number two হচ্ছে IT literacy. এই দুইটা জিনিস মাস্ট মাস্ট মাস্ট। শুধু ট্যাক্সেসই না, আপনি ব্যাংকে যান, ওইখানেও আমি দেখেছি, আমি যখন ব্যাংকে কাজ করতাম প্রচুর পরিমাণে টেকনোলজির ব্যবহার। যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যান, ওইখানেও টেকনোলজির ব্যবহার, এভরিথিং is in like এখানে টেকনোলজির ব্যবহারই চলে সবাই। শহরের লাইফটা কিন্তু রোবোটিক না, ওরা রোবোটিকের মধ্যেই কেমন জানি দেখেন এই যে ন্যাচারাল পরিবেশ সৃষ্টি করে রাখছে। আমাদের বাসা থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি পার্ক পাবেন, নদী পাবেন, ট্রেইল পাবেন, স্পেশালি ভ্যাঙ্কুভারে পাহাড় পাবেন, সমুদ্র পাবেন। সমস্ত কানাডায় একই রকম মোটামুটি লাইফস্টাইলটা, বাট ওয়েস্টে যদি আসেন, মানে ভ্যাঙ্কুভারে যদি আসেন, পাহাড় আর সমুদ্র হচ্ছে আপনার অ্যাডভান্টেজ। ওয়েদারটা খুব ভালো, বছরে প্রায় সবসময় সবুজ থাকে। আর যদি ইস্টে যান তাহলে আপনি পাহাড় পাবেন না, সমুদ্র পাবেন না, বাট লেক পাবেন, বড় বড় লেক। অন্টারিও তো one of the biggest lake. টরন্টোর সাইডের কথা বলতেছি, একটু রোবোটিক লাইফ হতে পারে আমাদের মতামত অনুযায়ী। আর মাঝখানে যদি থাকেন উইনিপেগ, ম্যানিটোবা, ওই জায়গাগুলোতে হয়তো আপনি ফ্ল্যাট ল্যান্ড পাবেন, পুরোটাই ফ্ল্যাট, আর বছরে পাঁচ ছয় মাস বরফ থাকে। এই বিষয়টা নিয়েও আপনাকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে যদি আপনি মাঝখানে যান, সাসক্যাচুয়ান, ম্যানিটোবা, এই প্রভিন্সগুলো। আমি বলবো আপনি যদি চেষ্টা করে ভ্যাঙ্কুভার মানে বিসি বা টরন্টোতে আসতে পারেন বা অন্টারিওতে, তাহলে খুবই ভালো। একদমই না পারলে সাসক্যাচুয়ান বা ম্যানিটোবা যেতে দরজা খোলা থাকে তাহলে চলে আসতে পারেন যদি আপনি আসার জন্য ইচ্ছুক হয়ে থাকেন। তো এটা এই আসার ব্যাপারটা নিয়ে আরেকদিন আমরা ইনশাল্লাহ আলোচনা করব। আজকে আমি জাস্ট জবের ব্যাপার নিয়ে কথা বললাম আপনাদের সাথে। এই আলোচনাটা কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন। কোনো কোয়েশ্চেন থাকলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ইমিগ্রেশন বা কিভাবে কানাডা আসা যায় এই কোশ্চেনটা আমাকে করবেন না, কারণ এই বিষয়টা আমি জানি না। আমাদের বাংলাদেশি একজন ইউটিউবার আছে জিয়া ভাই, উনি এডমন্টনে থাকেন, ওনার ওনার চ্যানেলে আপনারা এই কোশ্চেনগুলো করতে পারেন যে কিভাবে আসা যায়। ভবিষ্যতে আরো যদি কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন আমার মনে হয় আপনাদেরকে দেওয়ার দরকার আছে, অবশ্যই আমরা দেব। সাথে সাথে এন্টারটেইনিং ব্লগগুলো তো থাকবেই। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই সামারের পরন্ত বিকেলে ফ্রেজার নদীর পাশ থেকে ভ্যাঙ্কুভার কানাডা থেকে বিদায় নিচ্ছি আমি মিথুন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.